অর্থনীতি পুনর্গঠনে বাংলাদেশকে সাড়ে তিন বিলিয়ন ডলার অর্থ সহায়তা দেবে বিশ্বব্যাংক। আশ্বিনের টানা বৃষ্টিতে ভোগান্তিতে নগরবাসী। এবং টেস্ট ও টি টোয়েন্টি থেকে অবসরের ঘোষণা সাকিব আল হাসানের। আসসালামু আলাইকুম, বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি নুসরাত আহমেদ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। অর্থনীতি পুনর্গঠনে বাংলাদেশকে সাড়ে তিন বিলিয়ন ডলার অর্থ সহায়তা দিবে বিশ্বব্যাংক। নিউ ইয়র্কে জাতিসংঘ সাধারণ পরিষদ অধিবেশনের সাইডলাইনে বুধবার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাতে এ আগ্রহের কথা জানান বিশ্বব্যাংকের প্রেসিডেন্ট অজয় বঙ্গ। এ সময় তিনি জানান, বাংলাদেশের অর্থনীতি পুনর্গঠনে চলতি অর্থ বছরে সাড়ে তিন বিলিয়ন ডলার অর্থ সহায়তা দিবে তার সংস্থা। বিশ্বব্যাংক প্রেসিডেন্ট আরও জানান, ডিজিটালাইজেশন, তারল্য, জ্বালানি এবং বিদ্যুৎ ও পরিবহন খাত সংস্কারেও সহায়তা করবে তারা। এদিকে বাংলাদেশের অর্থনীতি পুনর্গঠনে সহযোগিতার হাত বাড়াতে যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক সংস্থা ইউএসএআইডির প্রতি আহ্বান জানিয়েছেন ডক্টর ইউনূস। বুধবার সংস্থাটির প্রশাসক সামান্থা পাওয়ার তার সাথে সাক্ষাৎ করলে তিনি এ আহ্বান জানান। বলেন, যোগাযোগ, জ্বালানি, বিচার ব্যবস্থা ও তারুণ্যের বিকাশে যুক্তরাষ্ট্রের সঙ্গে সহযোগিতা বাড়াতে আগ্রহী বাংলাদেশ। একই দিনে চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই বৈঠক করেন বাংলাদেশ সরকার প্রধানের সঙ্গে। এ সময় তিনি জানান, বাংলাদেশে সোলার প্যানেল প্রস্তুত করতে আগ্রহী চীনা বিনিয়োগকারীরা। বৈঠকে বাণিজ্যিক ও অর্থনৈতিক সম্পর্ক দৃঢ় করার মাধ্যমে কৌশলগত দ্বিপক্ষীয় সম্পর্ককে এগিয়ে নিতে আগ্রহ প্রকাশ করে দুই দেশ। বঙ্গোপসাগরে সৃষ্ট লঘুচাপের কারণে দেশ জুড়ে হচ্ছে বৃষ্টি। এতে তীব্র গরম থেকে কিছুটা মুক্তি মিললেও ভোগান্তিতে রয়েছে নগরবাসী। অনবরত বৃষ্টিতে রাজধানীর প্রধান সড়কগুলোতে সৃষ্ট যানজটে নাকাল সাধারণ মানুষ। শায়ন সাব্বিরের রিপোর্ট, ছবি তুলেছেন রাইসুল রিফাত।
বৃহস্পতিবার রাজধানীতে আশ্বিনের আকাশে সকাল থেকে মেঘমল্লারের সঙ্গে রিমঝিম বৃষ্টি। এই বর্ষণ কখনো আবার ধারণ করছে মুষলধারা। তবে আশ্বিনের এই বৃষ্টি ভোগান্তিতে ফেলেছে নগরীর কর্মজীবী ও খেটে খাওয়া মানুষকে। বৃষ্টির দরুন রাজধানীর প্রধান সড়কগুলোতে যানজটের পাশাপাশি সৃষ্টি হয়েছে জলাবদ্ধতা।
কয়েকদিনের বৃষ্টিতে তাপপ্রবাহ কমলেও জলজট ও যানজট মিলে ঢাকার পথে পথে বেড়েছে ভোগান্তি। ফলে সবচেয়ে বেশি দুর্ভোগে পড়তে হয় অফিস ও স্কুল কলেজগামী যাত্রীদের। জরুরি কাজে বাইরে বের হওয়া প্রত্যেকেই পড়েছেন ভোগান্তিতে। বৃষ্টির কারণে গন্তব্যে পৌঁছাতে গুনতে হচ্ছে বাড়তি ভাড়া। এমন অবস্থায় ট্রাফিক ব্যবস্থা পুরোপুরি সচল করার দাবি জানিয়েছেন ভুক্তভোগীরা।
বৃষ্টিতে ঢাকা শহরে প্রচুর জ্যাম, যেমন এই যে বাচ্চা নিয়ে স্কুল থেকে আসার সময় ঘন্টা পর ঘন্টা বসে থাকি।
বাস পাওয়া যাচ্ছে না, রিক্সা পাওয়া যায় না, রিক্সারও তারা ভাড়া বেশি নিতে চাচ্ছে। আসলে স্টুডেন্টদের জন্য এটা অনেক কঠিন হয়ে যায়।
আপনার রিক্সা ভাড়া যেখানে চল্লিশ পঞ্চাশ টাকার থাকে, বৃষ্টির কারণে সেটা আশি নব্বই একশো টাকাতেও গিয়ে পৌঁছায়।
ভোগান্তি আমরা এখন খেপতে পাই না, দেশের অবস্থা ভালো না, অর্থনীতি ভালো না, বৃষ্টির ভিতরে আমাদের কাম কাজ কম।
রাস্তায় ভোগান্তি বলতে আপনার দাম দৃষ্টি তো অনেক বেশি হইতে আছে।
এদিকে আবহাওয়া অফিস বলছে, আগামীকাল থেকে সারা দেশে কিছুটা কমতে পারে বৃষ্টিপাত। Sayan Sabbir, Bijoy T V, Dhaka.
দুর্নীতির বিরুদ্ধে কঠোর নজরদারি করা হবে বলে জানিয়েছেন ভূমি উপদেষ্টা এ এফ হাসান আরিফ। সকালে রাজধানীর ভূমি প্রশাসন ও প্রশিক্ষণ কেন্দ্রের হলরুমে আয়োজিত বিভিন্ন জেলার সহকারী কমিশনারদের ভূমি ব্যবস্থাপনা প্রশিক্ষণ কোর্সের সমাপনী অনুষ্ঠানে তিনি এ কথা বলেন। ছাত্র আন্দোলনের মূল দাবি সংস্কার উল্লেখ করে উপদেষ্টা সহকারী কমিশনারদের জনবান্ধব হওয়ার আহ্বান জানান। পরে প্রশিক্ষণ কোর্সে অংশগ্রহণকারী সহকারী কমিশনারদের মাঝে সনদ বিতরণ ও ক্রেস্ট তুলে দেন উপদেষ্টা। এ সময় ভূমি সচিব মোহাম্মদ খলিলুর রহমান, ভূমি প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রের পরিচালক মোহাম্মদ আরিফ সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন।
বর্তমানে যে ছাত্র জনতা শ্রমিকের যে গণ আন্দোলন, যে গণ অভ্যুত্থান, তাদের একটা দাবি হলো সংস্কার, বৈষম্য নিরসন এবং সংস্কার মাধ্যমে এই বৈষম্যগুলো একটি মেধাভিত্তিক বাংলাদেশ তৈরি করা। তাহলে আমাকে এখানে দুর্নীতির দিকে কঠোর নজর দিতে হবে। বিভিন্ন ধরনের অভিযোগ শোনা যায়, সেগুলোর দিকে আপনাদের নজর দিতে হবে। স্বচ্ছতা, যেটাকে আমরা বলে থাকি, সেক্রেটারি সাহেব দুটো শব্দ খুব লোডেড শব্দ, যেটা অনেক অর্থবহ ব্যবহার করেছেন, যে দুর্নীতিমুক্ত এবং জনবান্ধব। জনবান্ধব হওয়াটাও খুব গুরুত্বপূর্ণ, কারণ তাদের মুখ থেকে আপনি শুনবেন, তাদের কাছ থেকে আপনি তাদের সামাজিক যে অস্বস্তিগুলো বিরাজমান একটা গ্রামে, মফস্বল শহরে, সেগুলো দূর করার মূল দায়িত্ব আপনার উপরে বর্তিত হয়েছে। সেদিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে যে পাবলিক রিলেশন, পাবলিকের যে যে গ্রিভান্সেস, সেগুলো আপনি শুনলে প্রথমে তার মনে একটা স্বস্তি আসবে যে না, আমি আমার দুঃখের কথাটা বলতে পেরেছি। সময় বেশি যাবে, এটাকে আপনাকে ম্যানেজ করতে হবে যাতে সময়টা বেশি না যায়। এটা আপনার পাবলিক রিলেশন বা পাবলিক ম্যানেজমেন্টের দক্ষতার উপরে সেটা নির্ভর করবে।
ছাত্র জনতার আন্দোলনে যারা বেশি গুরুতর আহত হয়েছে তাদের প্রয়োজনে বিদেশে নিয়ে চিকিৎসা করানো হবে। আজ সচিবালয়ে এক ব্রিফিংয়ে এ কথা জানান স্বাস্থ্যসেবা বিভাগের অতিরিক্ত সচিব ডক্টর শাহ মোহাম্মদ হেলাল উদ্দিন। আন্দোলনে আহতদের চিকিৎসার বিষয়ে স্বাস্থ্য উপদেষ্টা সহ মন্ত্রণালয়ের কর্মকর্তারা বৈঠক করেন সফররত চীনের মেডিকেল টিমের সঙ্গে। পরে ব্রিফিংয়ে অতিরিক্ত সচিব হেলাল উদ্দিন জানান, চীনের দলটি দেশে ফিরে পরামর্শের পর যে সিদ্ধান্ত নিবে তার ভিত্তিতে সরকার চিকিৎসা করবে। আরও জানান, যাদের কৃত্রিম অঙ্গ সংযোজন দরকার হবে সরকার সব ধরনের সহায়তা দিবে। এ সময় ছাত্র জনতার আন্দোলনে এখন পর্যন্ত সাতশো আট জন নিহত এবং পঁচিশ হাজারের বেশি আহত হওয়ার তথ্য মন্ত্রণালয় পেয়েছে বলে জানান তিনি।
আমরা চেষ্টা করছি যে চাইনিজ এক্সপার্টদেরকে বাংলাদেশে এনে, অথবা যদি প্রয়োজন হয়, এটা প্রয়োজনের নিরিখে অবশ্যই, যদি আমাদের এখানে ইকুইপমেন্টাল লিমিটেশন বলেন অথবা আপনার আমাদের ডাক্তারদের অন্য কোনো স্কিলের যদি কোনো ঘাটতি থাকে, তার ভিত্তিতে যদি কোনো প্রয়োজন হয় সেই সমস্ত পেশেন্টদেরকে আমরা দেশের বাইরে পাঠানোরও চিন্তাভাবনা করছি। এ ব্যাপারে আমাদের সিনিয়র সচিব মহোদয় এবং মাননীয় উপদেষ্টা খুবই আন্তরিক। আমাদের তরফ থেকে এই সিরিয়াস পেশেন্ট সহ অন্যান্য পেশেন্টদের সর্বোচ্চ চিকিৎসা সেবা প্রদানের ক্ষেত্রে আমাদের তরফ থেকে কোনো ঘাটতি থাকবে না।
দুর্গাপূজাকে ঘিরে কোনো ধরনের হুমকি বা শঙ্কা নেই বলে জানিয়েছেন পুলিশ মহাপরিদর্শক মোহাম্মদ মইনুল ইসলাম। দুপুরে ট্যুরিস্ট পুলিশের সদর দফতরে এক অনুষ্ঠানে তিনি এ কথা জানান। পূজায় সব ধরনের নিরাপত্তা দিতে পুলিশকে নির্দেশনা দেওয়া হয়েছে বলেও জানান আইজিপি। হুঁশিয়ারি দিয়ে বলেন, নিরাপত্তার বিষয়ে কোনো ছাড় দেয়া হবে না। পূজার সময় কোথাও কোনো ধরনের অনভিপ্রেত ঘটনা ঘটলে তাৎক্ষণিক সংশ্লিষ্ট থানায় অভিযোগ করার জন্য অনুরোধ জানান তিনি। পুলিশ প্রধান বলেন, বাংলাদেশের পর্যটন শিল্পকে টেকসই করতে পুলিশের পাশাপাশি স্থানীয় জনসাধারণের সহায়তা প্রয়োজন। এ সময় ট্যুরিস্টদের নিরাপত্তা ও স্বাচ্ছন্দ্যে ভ্রমণের জন্য পুলিশকে সব ধরনের সহায়তা দিতে নির্দেশ দেয় মইনুল ইসলাম। আওয়ামী লীগ সরকার বাংলাদেশের গণতন্ত্রকে হত্যা করেছে উল্লেখ করে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবদিন ফারুক বলেছেন, মুগ্ধ আবু সাইদের রক্তকে দেশের মানুষ বৃথা যেতে দেবে না। বাংলার মাটিতে আওয়ামী লীগের নাম আর কোনোভাবেই আসতে দেয়া হবে না। সকালে প্রেস ক্লাবের সামনে আয়োজিত এক মানববন্ধনে অংশ নিয়ে তিনি এসব কথা বলেন। হৃদয় খানের ছবিতে আশরাফুল ইসলামের রিপোর্ট।
বৃহস্পতিবার সকালে জাতীয় প্রেসক্লাবের সামনে অন্তর্বর্তী সরকারকে প্রশ্নবিদ্ধ ও আওয়ামী দোসরদের ষড়যন্ত্রের প্রতিবাদে অবস্থান কর্মসূচির আয়োজন করে গণতন্ত্র ফোরাম। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবদিন ফারুক বলেন, মুগ্ধ আবু সাইদের রক্তকে দেশের মানুষ বৃথা যেতে দেবে না। বাংলার মাটিতে আওয়ামী লীগের নাম আর আসতে দেওয়া হবে না।
যারা আবু সাইদকে দুই হাত তুলে যিনি গুলি খেয়ে আত্মহত্যা দিয়েছেন, তার রক্তকে বাংলাদেশে মানুষ কোনোদিনও বৃথা যেতে দেবে না। আপনারা যত ষড়যন্ত্রই করুন না কেন, আপনারা বাংলাদেশের মাটিতে আর কোনোদিনও আওয়ামী লীগের নাম নিয়ে আসতে পারবেন।
প্রধান উপদেষ্টার সঙ্গে রাজনৈতিক দলগুলোর বৈঠকের মাধ্যমে নির্বাচন কখন হবে তা নির্ধারণ হবে জানিয়ে জয়নুল আবেদিন বলেন, অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে আওয়ামী লীগের প্রেতাত্মারা আবারও ষড়যন্ত্র শুরু করেছে।
আজকে আবার কুচক্রীরা, আবার আওয়ামী লীগ প্রেতাত্মারা, আবার শেখ হাসিনার সেই লোকগুলো বাংলাদেশের এই সরকারকে অস্থিতিশীল করার ষড়যন্ত্র করার প্রক্রিয়া শুরু করেছেন।
গণতন্ত্র ফোরামের সভাপতি আলহাজ ভিপি ইব্রাহিমের সভাপতিত্বে বিএনপি যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ, নির্বাহী কমিটির সদস্য আবু নাসের মোহাম্মদ রহমতুল্লাহ সহ আরও অনেকেই বক্তব্য রাখেন। Ashraful Islam, Bijoy TV, Dhaka.
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে রাজধানীর ধানমন্ডি থানায় শিশু মোতালেব হত্যা মামলায় ঢাকা মেট্রোপলিটন পুলিশের গোয়েন্দা বিভাগের সাবেক ডিসি মশিউর রহমানের সাত দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। আজ ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট ফারজানা শাকিলা সুমু চৌধুরীর আদালত শুনানি শেষে এ আদেশ দেন। এদিন রাজধানীর নিউ মার্কেট থানা এলাকায় ব্যবসায়ী আব্দুল ওয়াদুদ হত্যা মামলায় তার সাত দিনের রিমান্ড শেষে তাকে আদালতে হাজির করে পুলিশ। এরপরে ধানমন্ডি থানার মামলায় দশ দিনের রিমান্ডে নিতে আবেদন করেন মামলার তদন্ত কর্মকর্তা। অপরদিকে তার আইনজীবী রিমান্ড বাতিল চেয়ে জামিনের আবেদন করেন। শুনানি শেষে আদালত সাত দিনের রিমান্ডের আদেশ দেন। গত উনিশ সেপ্টেম্বর রাতে রাজধানী থেকে মশিউর রহমানকে আটক করে গোয়েন্দা পুলিশ। এবার জেলা সংবাদ। মানিকগঞ্জে বাস ট্রাক মুখোমুখি সংঘর্ষে তিন পোশাক শ্রমিক নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন অন্তত ত্রিশ জন। সকালে জেলার শিবালয় উপজেলার বড় বোয়ালি এলাকায় এ দুর্ঘটনা ঘটে। পুলিশ জানায়, আরিচা ঘাট থেকে পোশাক শ্রমিকদের নিয়ে ছেড়ে আসা মিনিবাসটি স্থানীয় তারা সীমা গার্মেন্টসে যাচ্ছিল। বড় বোয়ালি এলাকায় পৌঁছালে বিপরীত দিক থেকে আসা একটি পাথর বোঝাই ট্রাকের সঙ্গে সংঘর্ষ হয় বাসটির। এতে দুমড়ে মুচড়ে যায় যাত্রীবাহী যানটি, আর ট্রাকটি রাস্তার পাশে খাদে পড়ে যায়। ঘটনাস্থলেই মারা যান সাবিনা ইয়াসমিন নামে এক পোশাক শ্রমিক। হাসপাতালে নেয়ার পথে মৃত্যু হয় বিথি ও তুলি বেগম নামে আরও দুজনের।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করায় মাসুম বিল্লাহ নামের এক ব্যক্তির বিরুদ্ধে পটুয়াখালীর কলাপাড়া সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে মামলা দায়ের করা হয়েছে। আজ হাসান মাহমুদ নামের এক ব্যক্তি বাদী হয়ে মামলাটি দায়ের করেন। আদালত মামলাটি আমলে নিয়ে কলাপাড়া থানাকে এজাহার গ্রহণের নির্দেশ দেন। মামলায় বাদী উল্লেখ করেন, গত দুই মে সন্ধ্যায় ডক্টর মোহাম্মদ ইউনূস ঢাকার আদালতে হাজিরা শেষে বিভিন্ন মিডিয়ায় সাক্ষাৎকার প্রদান করেন। ওই বক্তব্য বিভিন্ন মিডিয়ার ফেসবুক পেজে পোস্ট করা হয়। সেখানে মাসুম বিল্লাহ কমেন্টের মাধ্যমে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমেরিকার দালাল বলে আখ্যায়িত করেন। এছাড়া মাসুম ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য এবং তাকে হত্যার হুমকি প্রদান করেন। এতে ডক্টর ইউনূসের মানহানি হয়েছে।
জনাব ইউনূস সাহেবকে যদি একা একই পাইতো কখনো, তাহলে ওরে গুলি করে হত্যা করার হুমকি ওখানে প্রকাশ করে, হুমকি দেয়। বিশেষ করে এই হুমকিতে এবং তার কমেন্টসে বাংলাদেশের আমাদের অহংকার ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে এভাবে মন্তব্য করায় আমরা নিন্দা জানাচ্ছি। এই কারণে আমার বাদী বিজ্ঞ আদালত কলাপাড়া উপজেলা কলাপাড়া বিজ্ঞ সিনিয়র ম্যাজিস্ট্রেট আদালতে এই মামলাটি আনয়ন করে।
চাঁপাইনবাবগঞ্জের রহনপুরে রেলের সম্পত্তির উপর গড়ে তোলা অবৈধ স্থাপনা উচ্ছেদে অভিযান চালিয়েছে রেল বিভাগ। আজ দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত এ অভিযান পরিচালনা করেন রেলওয়ের পাকশী বিভাগীয় ভূ সম্পত্তি কর্মকর্তা আব্দুর রহিম। তিনি জানান, দীর্ঘদিন ধরে রেলওয়ের সম্পত্তির উপর অবৈধভাবে স্থাপনা গড়ে তুলে ব্যবসা বাণিজ্য করে আসছিলেন কতিপয় ব্যক্তি। বারবার নোটিশ দেওয়ার পরও স্থাপনা সরিয়ে না নেয়ায় এ অভিযান পরিচালনা করা হয়। এ সময় রেলের জমি দখলমুক্ত না হওয়া পর্যন্ত এ উচ্ছেদ অভিযান চলবে বলেও জানান তিনি। যাচ্ছি খেলা সংবাদে। সময়টা খুব একটা ভালো যাচ্ছে না টাইগার অলরাউন্ডার সাকিব আল হাসানের। ব্যাটের পাশাপাশি বল হাতেও বেশ সংগ্রাম করতে হচ্ছে এ ক্রিকেটারকে। সব মিলিয়ে বর্তমানে আলোচনার তুঙ্গে থাকা সাকিব আল হাসান এরই মাঝে দিয়েছেন বিস্ফোরক খবর। টি টোয়েন্টির পাশাপাশি টেস্ট ক্রিকেটকেও বিদায় জানিয়েছেন এ বাঁহাতি অলরাউন্ডার। বিস্তারিত মাহমুদুর রহমানের ডেস্ক রিপোর্টে।
Bowled him right through Rohit Sharma. Second ball.
গত বছর ভারতের মাটিতে ওয়ানডে বিশ্বকাপে খেলতে যাওয়ার আগে নিজের অবসর পরিকল্পনার কথা জানিয়েছিলেন সাকিব আল হাসান। এবার চলমান ভারত সফরে একেবারে অবসরের ঘোষণাই দিয়ে দিলেন সাতত্রিশ বছর বয়সী এই ক্রিকেটার।
যে যদি সুযোগ থাকে আমি যদি দেশে যেয়ে খেলতে পারি, মিরপুর টেস্ট হবে আমার জন্য লাস্ট।
আজ কানপুরে ভারতের বিপক্ষে দ্বিতীয় টেস্টের আগে সংবাদ সম্মেলনে এমন ঘোষণা দেন সাকিব। অলরাউন্ডার বলেন, চলতি বছর অনুষ্ঠিত টি টোয়েন্টি বিশ্বকাপেই দেশের হয়ে শেষ টি টোয়েন্টি খেলে ফেলেছেন তিনি। আর আগামী অক্টোবরে ঘরের মাঠে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে সিরিজই হবে তার টেস্ট ক্যারিয়ারের সর্বশেষ সিরিজ। এরপরেই সাদা পোশাক তুলে রাখবেন মিস্টার সেভেন্টি ফাইভ।
আর সাউথ আফ্রিকা যেহেতু টেস্ট সিরিজ, আমার ইচ্ছা আছে যে লাস্ট সিরিজ হওয়ার। সো বেসিক্যালি আপনারা বলতে পারেন যে মোটামুটি দুইটা ফরম্যাটে আমি আমার শেষটা অন্তত দেখছি।
ম্যাচ পূর্ব সংবাদ সম্মেলনে আগামী বছর অনুষ্ঠিত হতে যাওয়া চ্যাম্পিয়ন্স ট্রফি দিয়েই ওয়ানডে ক্রিকেটকেও বিদায় জানানোর ঘোষণা দেন সাকিব।
Crowd are absolutely enjoying.
দুই হাজার সাত সালে ভারতের বিপক্ষে টেস্ট অভিষেক হয় বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানের। আর টি টোয়েন্টিতে অভিষেক হয় দুই হাজার ছয় সালে জিম্বাবুয়ের বিপক্ষে। টেস্টে এখন পর্যন্ত সত্তর ম্যাচে একশো আঠাশ ইনিংসে ব্যাট হাতে চার হাজার ছয়শো রানের পাশাপাশি বল হাতে দুইশো বিয়াল্লিশ উইকেট নিয়েছেন তিনি। আর টি টোয়েন্টিতে একশো উনতিরিশ ম্যাচে দুই হাজার পাঁচশো একান্ন রানের পাশাপাশি বল হাতে একশো উনপঞ্চাশ উইকেট নিয়ে নিজেকে অনন্য এক উচ্চতায় নিয়ে গেছেন বিশ্বসেরা এই allrounder.
Well, the reverse
Mahmudur Rahman, Bijoy T V news desk.
and uh, Shakib.
জুভেন্টাসের সঙ্গে চুক্তি শেষ হওয়ায় চৌত্রিশ বছর বয়সেই অবসরের ঘোষণা দেন পোলিশ গোলরক্ষক ভয়চেক সেজনি। সৌদি সহ বেশ কিছু ক্লাবে খেলার প্রস্তাব ফিরিয়ে দিলেও অবশেষে অবসর ভেঙে বার্সার ডাকে সাড়া দিয়েছেন এ গোলরক্ষক। এক বছরের জন্য কাতালান ক্লাবটির সঙ্গে চুক্তি করতে রাজি হয়েছেন সেজনি। তিনি জানান, বার্সার ইতিহাসের প্রতি তার পূর্ণ সম্মান রয়েছে। বিশ্বের অন্যতম সেরা ক্লাব বার্সার ডাকে সাড়া না দেওয়ার অর্থ ক্লাবটিকে অসম্মান করা। সম্প্রতি বার্সার নিয়মিত গোলরক্ষক মার্ক টের স্টেগান ইনজুরিতে পড়ায় বাজারে পরীক্ষিত একজন গোলরক্ষকের খোঁজে নামে স্প্যানিশ ক্লাবটি। এর মধ্যেই বার্সার সঙ্গে আলোচনা ফলপ্রসূ হওয়ায় লেভা রাফিনহাদের দলে যোগ দিতে সম্মত হয়েছেন ভয়চেক সেজনি। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। অর্থনীতি পুনর্গঠনে বাংলাদেশকে সাড়ে তিন বিলিয়ন ডলার অর্থ সহায়তা দেবে বিশ্বব্যাংক। আশ্বিনের টানা বৃষ্টিতে ভোগান্তিতে নগরবাসী। এবং টেস্ট ও টি টোয়েন্টি থেকে অবসরের ঘোষণা সাকিব আল হাসানের।
বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি নুসরাত আহমেদ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।